জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়। গুরু ও শিষ্যে অভেদ ভাব কিভাবে হয়েছিল স্বপ্নযোগে, সেই দর্শন আজ পাঠ করে শোনাবো আপনাদের। পাঠ করে শোনাচ্ছি শ্রী শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা বইটি থেকে, লেখক শ্রী মুক্তানন্দ। মাধব পাগলার মন্ত্রসিদ্ধির পর ভাব সমাধি অবস্থায় তাহার শিক্ষাগুরু শ্রীযুক্ত নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নিকট হইতে যখন উপদেশ পাইতেছিলেন, সেই সময় একদিন রাত্রে স্বপ্ন দেখিলেন, বর্ষাকাল, মাঠ ঘাট সব জলে ডুবিয়া গিয়াছে। শ্রী শ্রী ঠাকুর ও মাধব পাগলা নৌকায় যাইতেছিলেন। নৌকায় তিনি ভাত রান্না করিয়া আলু সিদ্ধ ভাত শ্রী শ্রী ঠাকুরকে খাইতে দিলেন। খাইতে খাইতে শ্রী শ্রী ঠাকুর মাধব পাগলাকে বলিলেন, এসো, তুমি আমার সঙ্গে বসিয়া খাও। ঠাকুরের এই আদেশে মাধব পাগলা সংকুচিত হইয়া বলিলেন, সে কি ঠাকুর, আপনি গুরু, আমি শিষ্য, আপনার সঙ্গে এক থালায় বসিয়া কি করিয়া খাইব? শ্রী শ্রী ঠাকুর খাইতেছেন, এমন সময় স্বপ্ন ভাঙিয়া গেল। পরের দিন মাধব পাগলা তাহার শিক্ষাগুরু শ্রীযুক্ত নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নিকট বলিলেন, দাদা, গতরাত্রে আমি এক দুঃস্বপ্ন দেখিয়াছি। শ্রী শ্রী ঠাকুর স্বপ্নে আমাকে তাহার সহিত একসঙ্গে আহার করিতে আদেশ করিলেন, কিন্তু আমি সাহস করিয়া তাহার সহিত খাইতে পারিলাম না। আমার মনে হয় গতকাল ঠাকুরের ভোগ দেওয়ার সময় নিশ্চয় কোনো অপরাধ হইয়াছে, তাহা না হইলে আমি এইরকম দুঃস্বপ্ন কেন দেখিলাম? তিনি ঈষৎ হাসিয়া বলিলেন, এটি দুঃস্বপ্ন নয়, স্বপ্নে গুরুর সহিত একসঙ্গে বসিয়া খাওয়ায় কোনো দোষ নাই। মাধব পাগলা সেই দিন রাত্রেও পূর্বরাত্রের ন্যায় স্বপ্ন দেখিলেন। পূর্ববর্ণিত হুবহু একই পরিবেশে ভাত রান্না করিয়া তিনি শ্রী শ্রী ঠাকুরকে খাইতে দিলেন। ঠাকুর আহারে বসিয়া মাধব পাগলাকে বলিলেন, এসো, তুমি আমার সঙ্গে বসিয়া খাও। শ্রী শ্রী ঠাকুরের এই আদেশে মাধব পাগলা সেদিন একটু সংকোচের সহিত শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এক পাত্রে খাইতে লাগিলেন। খাইতে খাইতে মাধব পাগলার জল খাইবার ইচ্ছা হইল, কিন্তু সেখানে মাত্র একটি জলের গ্লাস। মাধব পাগলা সেই গ্লাসে জল খাইতে দ্বিধাবোধ করিতেছিলেন, কারণ ঠাকুর ওই গ্লাসে কি করিয়া জল খাইবেন, ইহাই ছিল তাহার দ্বিধার কারণ। শ্রী শ্রী ঠাকুর ইহা বুঝিতে পারিয়া বলিলেন, জল খাও। মাধব পাগলা তখন শ্রী শ্রী ঠাকুরকে বলিলেন, আমি জল খাইলে আপনি ওই গ্লাসে কি করিয়া জল খাইবেন?
ঠাকুর বলিলেন, আমি ওই গ্লাসে জল খাইব, তুমি খাও। শ্রী শ্রী ঠাকুরের এই আদেশে মাধব পাগলা জল খাইলেন, কিন্তু মনে একটা খুঁতখুঁত ভাব লাগিয়াই রহিল। আহারান্তে স্বপ্ন ভাঙিয়া গেল। পরের দিন মাধব পাগলা তাহার শিক্ষাগুরুর নিকট এই স্বপ্ন বৃত্তান্ত বর্ণনা করিলে তিনি বলিলেন, ঠাকুরকে পর ভাবিতেছ কেন? ঠাকুর আর তুমি যে অভেদ। স্বপ্নের দ্বারা শ্রী শ্রী ঠাকুর ইহাই তোমাকে বুঝাইয়া দিলেন। ইহা দুঃস্বপ্ন নহে, ইহা সুস্বপ্ন। গুরু কৃপাতেই ইহা হয়। মাধব পাগলার দীক্ষা গ্রহণের 5 বৎসর পরে স্বপ্নযোগে গুরু শিষ্যে এই অভেদ ভাব দর্শন হয় তাঁর। শ্রী শ্রী রাম ঠাকুর সদা সর্বদাই বলেছেন যে স্বপ্নে গুরুদর্শন সবসময় সত্যি। শ্রী শ্রী শোভা মাতাজিও বলেন যে স্বপ্ন সবসময় সত্যি, কারণ কল্পনা বলে কিছু হয় না। যা ঘটছে, যা আমরা দেখছি, তা কোথাও না কোথাও ঘটছে অবশ্যই। যা ঘটছে তাই আমরা দেখছি, আবার যা দেখছি সেটাও ঘটছে। সেজন্য আমরা স্বপ্নে যখন গুরু দর্শন করি বা কোনো মহাপুরুষের দর্শন করি, তা সব সময় সত্যি। আর সেই বিশ্বাস আমাদের মধ্যে দৃঢ় হয়ে প্রতিষ্ঠিত হোক, এই প্রার্থনাই করি শ্রী গুরুদেবের শ্রীচরণে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।